প্রচণ্ড ঠান্ডা ভেতরে এবং সোমবার সকালে শীতকালীন রক্তের চাহিদা মেটাতে ডোমজুড়ের বাঁকড়া মোল্লাপাড়ায় অনুষ্ঠিত হলো একটি রক্তদান শিবির। সকালে প্রথম কয়েক ঘন্টাতে প্রায় ষাট জন রক্তদাতা নিজেদের রক্তদান করেন। স্থানীয় একটি মাদ্রাসায় এদিনের রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দা তথা প্রাক্তন ফুটবল সিরাজুল মোল্লা বলেন, এই মাদ্রাসায় শুধুমাত্র ধর্মীয় শিক্ষাদান হয় না, এই মাদ্রাসা থেকে সাধারণ শিক্ষাদানও হয়। এই মাদ্রাসার পক্ষ থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা এলাকার মানুষের জন্য। এদিকে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা, ডোমজুড় পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা, প্রাক্তন ফুটবলার সাগির মোল্লা, সমাজসেবী শামসুর কবির মোল্লা, তৌফিক হালদার, নুরাজ মোল্লা এবং মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ হাসান মোল্লা।
মাদ্রাসা মানে শুধু এখানে ইসলামী শিক্ষা দেওয়া হয় এটা নয়, যে আমরা মানুষের সঙ্গে একসঙ্গে থেকে যে মানুষের পরিষেবা বা জনসাধারণের পরিষেবা দিতে পারি, এর জন্য গত বেশ কয়েক বছর আগে আমরা মাদ্রাসা অ্যাম্বুলেন্স দান করেছি, যাতে মানুষকে সুস্থ পরিষেবা দিতে পারে। এবং মাদ্রাসাকে উপলক্ষে সামনে রেখে আমরা এখানে ব্লাড ডোনেট ক্যাম্প করি এবং খেলাধুলা থেকে আরম্ভ করে টোটাল আমরা সমাজের সঙ্গে জড়িয়ে আছি। শুধু ইসলাম ধর্মকে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি না। ব্যাস, এইটুকুই আমার বলার। আমার নাম তৌফিক আলী হালদার।
করে চলেছি। আর মাদ্রাসা শিক্ষার সঙ্গে সঙ্গে শুধু মাদ্রাসায় যে পুঁথিগত শিক্ষা একটা তথাকথিত ধারণা আছে যে মাদ্রাসায় শুধু কোরআন পড়া হয় বা হাদিস পড়া হয়, সেরম শুধু ওই উপলক্ষেই আমরা কিন্তু মাদ্রাসা চালাই না। মাদ্রাসার সাথে সাথে আমরা এই পাড়াভিত্তিক বা গ্রামভিত্তিক সারা বছরই কিছু না কিছু সমাজসেবামূলক কাজ এখানে আমরা পাড়ার ছেলেদের সাথে তৌফিক উদ্যোগী হয় বা আমরা সকলেই হাসান সাহেব থাকে আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক, সারা বছর ইনি নিজের রক্ত জল করে মাদ্রাসা চালায় এবং সকলের আমাদের সহযোগিতা থাকে, তৌফিকের সহযোগিতা থাকে। এইভাবেই আমরা মাদ্রাসা চালাই। ধরুন রক্তদান শিবিরের সাথে সাথে আমরা আগে অ্যাম্বুলেন্স উদ্বোধন করেছি এর আগে, এবং বিভিন্ন সময় খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে মাদ্রাসার ছাত্ররা। পাড়ার কোনো লোকের বিপদ হলো, শুধু এই পাড়ার না, পার্শ্ববর্তী যে কোনো পাড়ার যে কোনো সময় যদি কোনো বিপদ ঘটে আমাদের পাড়ার ছেলেরা ঝাঁপিয়ে পড়ে। আগামী দিনে আমরা একটা কম্পিউটার ক্লাস করার একটা চিন্তাভাবনা করেছি যে কম্পিউটারের মাধ্যমে যে ছেলেগুলোকে আরও আপডেট করা যায়, আর আপডেট করার আমরা মাথা মেরেছি। এবং শুনলে অবাক হবেন, এই মাদ্রাসার ছেলেরা শুধু হাফেজ হওয়ার সাথে সাথে জেনারেল শিক্ষায় যাতে শিক্ষিত হতে পারে, একটা স্কুলের সঙ্গে আমরা এদের অ্যাটাচ করেছি। ছেলেগুলি স্কুলে পড়ছে এখন এবং মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হচ্ছে। শুধু যে মাদ্রাসায় পড়ে বাড়ি চলে যাচ্ছে, হাফেজ হয়ে মৌলানা হয়ে সে বেরিয়ে যাচ্ছে, এর সঙ্গে সঙ্গে আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত করার জন্য একটা উদ্যোগী হয়েছি। এইভাবেই চলছে ছেলেগুলো এবং খুব ভালো পরিস্থিতির মধ্যেই আমরা আছি। আমার নাম সিরাজুল মোল্লা।